মামা, সুন্নিরা আওয়ামী লীগের দালাল ছিল, তাই না? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।
বাংলাদেশের মধ্যে এত বড় আন্দোলন হচ্ছে, এই পর্যন্ত কোনো ইসলামিক স্কলার বা কোনো বক্তাকে এই পর্যন্ত মাঠে দেখা যায়নি। এতদিন পরে আপনারা মাঠে কেন আসলেন?
এক নাম্বার কথা হচ্ছে, এটা ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলন, এটা তাদের অধিকারের আন্দোলন। ছাত্ররা মাঠে নামবে, আমরা আমাদের মণ্ডল থেকে সহযোগিতা করব, এটাই হচ্ছে আন্দোলনের নিয়ম। যদি আমরা প্রথমে নেমে যাইতাম, তাহলে আপনারা জানেন আন্তর্জাতিক মিডিয়া আমাদের ছবিগুলো দিয়ে মানুষকে বোঝাইতো মৌলবাদীরা মাঠে নামছে, তাহলে ছাত্রদের অধিকারটা পাইতো না। কিন্তু যখন আমরা চাই না আমার ছাত্রের ন্যায্য অধিকার আমার কারণে লুণ্ঠিত হোক। যখন এটা স্বাধীন বাংলাদেশ, সেটা 1952 নয়, 71 নয়, এটা পাকিস্তান নয়, ব্রিটিশ পিরিয়ড নয়, ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য রক্ত দিতে হবে। পরাধীন রাষ্ট্রে রক্ত দেওয়া যায়, স্বাধীন রাষ্ট্রে স্বাধীন নাগরিকের রক্ত মানায় না। যখন এই কোটা আন্দোলনের জন্য ছাত্র সমাজ রক্ত দিয়েছে এবং জাতির কর্ণধার শিক্ষকরা আজ রিমান্ডে গিয়েছে এবং আমাদের সন্তানরা জেলে গিয়েছে, এই অন্যায় এখন আর ছাত্রদের ভিতরে নাই, এটা সারা বাংলার আপামর জনতার আন্দোলন হয়ে গেছে। তাই এখন আর আমরা মিম্বরে, মাঠে, ওয়াজে, মাহফিলে বলে সীমাবদ্ধ থাকা, এটা আমি কাপুরুষতার লক্ষণ মনে করি। সেই জন্য আমি আজ আমার নিজস্ব মানুষত্ব থেকে এই ছাত্রদের জন্য মাঠে এসে গেছে। এবং আমি ছাত্রদের প্রতি অনুরোধ করব, তোমরাই আমাদের ভবিষ্যৎ। 52-এর স্বপ্ন তোমরাই বাস্তবায়ন করেছো, 71-এর স্বপ্ন তোমরাই বাস্তবায়ন করেছো।
আমার আরেকটা প্রশ্ন যে এই পর্যন্ত কোটা আন্দোলন চলেছে, সরকার কোটা আন্দোলনের দাবি মেনে নিয়েছে, এরপরও যে আন্দোলন হচ্ছে, এই বিষয়টা আপনারা আলেম ওলামারা কিভাবে দেখছেন?
না, আমরা আলেম ওলামা সবসময় অন্যায়ের বিপক্ষে থাকতে হবে। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমের বিপক্ষে ছিলেন। ছাত্রদের কোটা অবশ্যই বাস্তবায়ন হয়েছে, কিন্তু এটা শান্তিপূর্ণ হয় নাই, রক্তের মধ্য দিয়ে হয়েছে। এখন কোটা নয়, যে রক্তটা বহমান হয়েছে এটার বিচারের দাবিতে ছাত্ররা মাঠে নেমেছে। এক্ষেত্রে আমরা আলেম ওলামারা ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হইয়া প্রত্যেকটা কোণের যথাযথ বিচার করতে হবে। 2 নম্বর, যারা কারাগারে আছে তাদেরকে বিনা শর্তে মুক্তি দিতে হবে। এটাই হচ্ছে ন্যায্য দাবি। এই দাবির পক্ষে আমরা অবশ্যই ছাত্রদের সাথে আছি।